জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে কৈলাশহর মনুভেলি চা বাগানে অনুষ্ঠিত হয় বিশেষ সচেতনতা শিবির। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের শ্রমমন্ত্রী Tinku Roy. Factory and boilers organisation ও মনুভেলি চা বাগান কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আয়োজিত এই সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত বক্তারা শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করেন।
ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশন ও মনুভেলি চা বাগান কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে বুধবার সকালে ৫৪তম জাতীয় সুরক্ষা দিবস ও জাতীয় সুরক্ষা সপ্তাহ উপলক্ষে কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষা সংক্রান্ত সচেতনতা শিবির উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানটি হয় মনুভেলি চা বাগানের অফিস প্রাঙ্গণে। অনুষ্ঠানে শ্রম দপ্তরে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের চিফ ইন্সপেক্টর সূর্যপাল মজুমদার, ঊনকোটি জেলা শ্রম আধিকারিক রতন রায়, মনুভেলি চা বাগানের সিনিয়র ম্যানেজার সুমন্ত নারায়ণ পোদ্দার সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় চা বাগান শ্রমিক পরিবারের মেয়েরা সঙ্গীত এবং দলগত নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করেন এবং কারখানায় কাজ করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে গত বছর মনুভেলি চা বাগানে কাজ করার সময় রামজয় পাল মারা যাবার পর গতকাল ৪ মার্চ চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে মৃত রামজয় পালের স্ত্রীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত দিয়ে ৯ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলেও পরিবারের সদস্যরা মৃত রামজয় পালকে আর ফিরে পাবে না। এই ঘটনাই শেষ নয়, গত ২ সপ্তাহে এরকম নির্মম আরও ঘটনা ঘটেছে রাজ্যে। উত্তর জেলা ধর্মনগরের এক ইটভাটার ভেতরে ট্রাক গাড়ির নিচে চাপা পড়ে এক শ্রমিকের ছোট ছেলের মৃত্যু হয়েছে। এই ঘটনার কয়েকদিন পূর্বে সিপাহীজলা জেলার সোনামুড়া এলাকায় এক রাজমিস্ত্রি কাজ করার সময় শাটারের নিচে পড়ে এক শ্রমিক মারা যায়। এরকম আরও বহু ঘটনা রয়েছে। আমরা ৫৪ বছর ধরে শ্রমিক সুরক্ষা দিবস পালন করে আসলেও মূলত শ্রমিক সুরক্ষা নিয়ে আমরা আজও সচেতন হইনি। যেসব ইটভাটা কিংবা চা বাগান সহ আরও অন্যান্য সংস্থা রয়েছে, ওনাদেরকেও সরকারের পক্ষ থেকে শ্রমিক সুরক্ষার জন্য কোনো ধরনের প্রয়োজনীয় নির্দেশ সময় মতো দেওয়া হচ্ছে না বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান।
2 সপ্তাহ আমাদের আজকের থেকে পিছন দিকে যদি যাই, এই 2 সপ্তাহে আরও দুটো ঘটনা ঘটেছে। এই মনুভেলিতে যেভাবে গত বছর একটা দুর্ঘটনা ঘটলো, কালকে আমরা হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ফ্যাক্টরি অ্যান্ড বয়লার্সের তত্ত্বাবধানে মনুভেলি চা কোম্পানির যে উদ্যোগে আমরা তাদেরকে 9 লক্ষ টাকা দিয়েছি, সেটা হয়তো আর্থিকভাবে তারা হয়তো কিছুটা তাদের পরিবারের সহায়ক হবে, কিন্তু মানুষটা তো ফিরে দেওয়া সম্ভব নয়। এই ধরনেরই গত 2 সপ্তাহে দুটো ঘটনা ঘটেছে। ধর্মনগর একটা ইট ভাটাতে গাড়ি ব্যাক করতে গিয়ে ছোট বাচ্চা সেখানে খেলছিল, সেই বাচ্চার উপরে গাড়ি উঠে যায়, সেখানে তার মৃত্যু হয়। এরকমই সোনামুড়াতে একটা রাজমিস্ত্রি কাজ করছিলেন, সেখানে তার উপর যে শাটারিংটা থাকে সেই শাটারিং চেপে যায় এবং উপর থেকে মাটি চাপা পড়ে, সেখানে তার মৃত্যু হয়। এটা গত এই সপ্তাহের এই 2 সপ্তাহের ঘটনা, দুটা মৃত্যু হয়েছে। এই দুটো ঘটনার সঙ্গেই কিন্তু লেবার সম্বন্ধিত বিষয়।
দেখুন, আমার আগের বক্তা বলেছেন, এটা আমাদের 54তম বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। তো এরকম প্রতি বছর আমরা এই ধরনের একটা অনুষ্ঠান করি, আর এটা 54 বছর ধরে করে আসছি। এই 54 বছর পরেও কিন্তু আমরা এখনো আমাদের শ্রমিক যারা, না তাদেরকে সচেতন করতে পেরেছি, না আমাদের ফ্যাক্টরিগুলোকে সঠিকভাবে আমরা তাদেরকেও বাধ্য করতে পেরেছি যে যতগুলো নিয়ম রয়েছে সেগুলো পালন করার জন্য। হয়তো একটু সংখ্যাটা কমছে ক্রমশঃ, কিন্তু আরো যতটুকু করা দরকার, মন থেকে হৃদয় থেকে যতটুকু করা দরকার, আমি এই যে এই দপ্তরের মন্ত্রী হিসাবে বলতে পারি, আমরা ততটুকু করি না। এরকম আমি যেমন বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন মানানো হয়, এটাও 1973 আমেরিকার রাষ্ট্রসংঘতে সিদ্ধান্ত হয়েছে গাছ লাগাতে হবে। তো আমরা প্রতি বছর এরকম 5ই জুন আসলে ধুমধাম করে গাছ লাগাই, এরকমই একটা অনুষ্ঠান করি। আজ যেমন সুরক্ষা সপ্তাহ মানাচ্ছি, এরকমই আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠানও করি। দেখবেন তার উদাহরণ আজকে সেই 52 বছর পরেও আমরা যেখানেই গাছ লাগাই না কেন, প্রত্যেক বছর 5-10টা গাছ লাগালেও 52 বছর পর 50টা কেন, সেখানে হাজারো গাছ হওয়ার কথা, দেখবেন একটাও গাছ নেই। কারণ ওই গাছ লাগিয়ে আসছে, অনুষ্ঠান করছি, অনুষ্ঠান করতে হবে, তার জন্য অনুষ্ঠানটা করছি। এই সুরক্ষা সপ্তাহে যেতে হবে, কারখানার যারা কর্মচারীরা আছে আমরা শুনতে হবে গিয়ে, অফিসাররা আসবেন, তারা বলবেন, আমরা শুনবো, বাস এতটুকুই। কিন্তু এটা হৃদয় থেকে করা যে হ্যাঁ, আমার কারখানাতে যেন দুর্ঘটনা না ঘটে, আমরা যারা কাজ করি আমরা যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারি, এর জন্য আমাদের নিজেদের সংকল্প নেওয়া, সেটা আমরা করি না। এর জন্যই এটা যতই আমরা।
Bureau report, search India TNN.